চার ঘরে ছোট রানী লopotta boti রাজার আর ছয়টি রানী ছিল না সন্তান পত্তবতির কোলাโลতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল শাকচেলি এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেলো ছেয়ে যায় झूলে পূড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুজ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুতে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুতে ভাই মা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুল সাথে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে পারুল বোনকে পারবে সাত ভাই চাম্পাকে জাগাতে